বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা অসাধারণ সৃষ্টি আরণ্যক নিয়ে আজকে আমরা একটু গভীরে যাব। মানে এই উপন্যাসটা তো ওনার নিজের অরণ্য জীবনের অভিজ্ঞতা থেকেই লেখা, তাই না?
হ্যাঁ, একদম। আর এটা শুধু একটা কাহিনী নয়, আসলে প্রকৃতি আর মানুষের মধ্যেকার যে একটা টানাপোড়েন, একটা গভীর সম্পর্ক, সেটাকেই লেখক এখানে তুলে ধরেছেন।
ঠিক, আমাদের আজকের লক্ষ্য সেটাই, মানে উপন্যাসের মূল ভাবনাগুলো একটু ছুঁয়ে দেখা। কিভাবে একজন শহুরে মানুষ সত্যচরণ এই প্রকৃতির বিশালতায় নিজেকে খুঁজে পায়।
হুম আর এইখানেই আরণ্যকের বিশেষত্ব। এটা শুধু বাইরের দৃশ্য নয়, মানুষের ভেতরটাকেও নাড়িয়ে দেয়। শহর থেকে অনেক দূরে একটা অন্যরকম জগৎ।
গল্পের কেন্দ্রে তো এই সত্যচরণই, কলকাতার ছেলে। চাকরির জন্য ওকে যেতে হয় মানে বিহারের কাছে একটা খুব দুর্গম জঙ্গলে, জমিদারি স্টেটের ম্যানেজার হয়ে।
হ্যাঁ, কাজটা ছিল মূলত জমি জরিপ করা, জঙ্গলমহল দেখা, খাজনা আদায় এইসব। কিন্তু এই চাকরিটাই ওর জীবনটা পুরো অন্যদিকে ঘুরিয়ে দেয়।
শুরুতে তো ওর বেশ কঠিন লেগেছিল নিশ্চয়ই, মানে ওই একঘেয়েমি, নির্জনতা।
অবশ্যই। প্রথমে তো ওই বিশাল ফাঁকা জায়গা, আদিম পরিবেশ, এসব মিলিয়ে খুব দমবন্ধ লাগছিল ওর। কিন্তু আস্তে আস্তে মানে ব্যাপারটা বদলাতে শুরু করে।
কিভাবে বদলায়?
ওই যে প্রকৃতির অসাধারণ রূপ, তার গভীর নীরবতা আর ওখানকার মানুষজন, তাদের ওই সহজ সরল জীবনযাত্রা, এই সব কিছু ওর মনে খুব গভীর ছাপ ফেলে।
আচ্ছা।
ও তখন বুঝতে শুরু করে শহরের জীবনের যে কৃত্রিমতা, তার থেকে এই অরণ্যের জীবনটা কতটা আলাদা, কতটা গভীর।
আর ওই মানুষগুলোর কথাও তো খুব গুরুত্বপূর্ণ, তাই না? কিছু বিশেষ চরিত্রের কথা মনে পড়ে?
হ্যাঁ, বেশ কয়েকজন আছেন। যেমন ধরুন রাজু পাঁড়ে, উনি খুব জ্ঞানী একজন মানুষ, মানে শুধু ধর্ম না, অরণ্যের গভীর মানেটাও উনি বুঝতেন।
হুম।
আবার ধরুন ভানুমতি, খুব গরিব একটি মেয়ে, কিন্তু অসম্ভব আত্মসম্মানবোধ। ওর প্রতি সত্যচরণের একটা অন্যরকম টান তৈরি হয়, মানবিক টান।
হ্যাঁ, ভানুমতির গল্পটা খুব করুণ।
ঠিক। এছাড়াও ধনুচরণের মতো চরিত্ররা আছেন, যারা ওই তথাকথিত সভ্যতার চাপে পড়ে নিজেদের জমি জায়গা হারাচ্ছে। দেখিয়েছেন কিভাবে এই উন্নয়নের নামে জঙ্গল কাটা হচ্ছে, সম্পদ লুট হচ্ছে, আর মানুষগুলো তাদের শিকড় থেকে আলগা হয়ে যাচ্ছে।
হুম।
এই চরিত্রগুলো যেন সেই ট্র্যাজেডির জীবন্ত প্রতীক আর কি।
আর এই সব কিছুর মাঝখানে সত্যচরণের নিজের ভেতরের যে লড়াইটা, একদিকে ওর চাকরি, যার জন্য ওকে হয়তো বন কাটতেও হচ্ছে,
হ্যাঁ, জমি বিলি করতে হচ্ছে,
আর অন্যদিকে ওই অরণ্য আর তার মানুষগুলোর জন্য ওর মনে জন্মানো একটা মায়া, একটা টান, এই কনফ্লিক্টটা তো খুব বাস্তব।
এটাই তো উপন্যাসের একেবারে কেন্দ্রে। এই যে দ্বিধা, এটা তো শুধু সত্যচরণের নয়, এটা আসলে আমাদের এই সময়েরই দ্বিধা।
একদিকে উন্নয়নের লোভ, অন্যদিকে প্রকৃতির জন্য মন কেমন করা।
হুম, ঠিক।
আর এই আত্মবিশ্লেষণ করতে গিয়েই ওর নিজেকে আর প্রকৃতিকে নতুন করে চিনতে পারে।
বিভূতিভূষণ যেভাবে প্রকৃতিকে এঁকেছেন, মানে মনে হয় যেন অরণ্যটা শুধু ব্যাকগ্রাউন্ড নয়, নিজেই একটা চরিত্র। ওর নীরবতা, ওর গন্ধ, রং, আওয়াজ, সব।
ঠিক তাই। প্রকৃতি এখানে শুধু পটভূমি না, একটা জীবন্ত সত্তা, যা সত্যচরণের ভেতরটাকে আলোড়িত করে। বলতে পারেন প্রকৃতি যেন ওর ভেতরের আয়না।
হুম, বাহ!
অরণ্যের ওই বিশালতা, রহস্য, ঋতু বদল, এই সব কিছুর সাথে ওর যে একটা কানেকশন তৈরি হয়, সেটা প্রায় স্পিরিচুয়াল লেভেলে চলে যায়।
তাহলে সব মিলিয়ে আরণ্যক শুধু একটা জঙ্গলের গল্প নয়, এটা আসলে প্রকৃতি, মানুষ আর তার ভেতরের বিবেকের একটা নিরন্তর সংলাপ। পরিবেশ চেতনা, মানবতাবোধ সব মিলেমিশে একাকার।
একেবারে। সত্যচরণ শেষ পর্যন্ত চাকরি ছেড়ে শহরে ফেরে ঠিকই, কিন্তু ওর মনটা তো ওই সবুজ জঙ্গলেই থেকে যায়। ও বুঝতে পারে প্রকৃতি থেকে আমরা যত দূরে যাই, ভেতরটা ততটাই খালি হয়ে যায়।
হুম।
প্রকৃতি শুধু উপভোগের জিনিস না, ওটা আমাদের চেতনাকে গভীরভাবে স্পর্শ করতে পারে।
কিন্তু খুব জরুরি একটা প্রশ্ন তুলে দেয়। আমাদের এই দ্রুত বদলাতে থাকা জীবনে প্রকৃতির সাথে আমাদের যোগাযোগটা ঠিক কোথায় দাঁড়িয়ে? আমরা কি নিজেদের অজান্তেই এমন কিছু হারিয়ে ফেলছি যার অভাব কোনোদিনও পূরণ হবে না? এই প্রশ্নটাই হয়তো ভাবার, তাই না?